ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় নিত্য প্রয়োজনীয় পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান গোল্ডেন মার্ট ইন্ডাস্ট্রির আওতাধীন রোজ গোল্ডের গ্রামীণ সেবা প্রোগ্রামের মাধ্যমে নতুন উদ্যোক্তা তৈরি করে তাদের স্বাবলম্বী হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। এতে স্বল্প পুঁজি ব্যয় করে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করছেন অনেকে। তার মধ্যে একজন উপজেলার জোরবাড়িয়া গ্রামের বাসিন্দা রিয়া আক্তার। তিনি প্রতিষ্ঠানটিতে এর আগে বিক্রয়কর্মী হিসেবে কর্মরত ছিলেন। রিয়া আক্তার জানান, এখানে উদ্যোক্তা হওয়ার মাধ্যমে গ্রামীণ সেবা প্রোগ্রামের প্যাকেজ পণ্য প্রত্যন্ত অঞ্চলে ক্যাম্পেইনের মাধ্যমে বিক্রয় করতে হয়। এতে ব্যবসার সুযোগ সৃষ্টি হয়েছে। তিনি জানান, বর্তমানে তার মাসিক আয় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা। পাশাপাশি দুজনের কর্মসংস্থান সৃষ্টি করেছেন তিনি।
রোজ গোল্ড কোম্পানি আমাকে তাদের পণ্য আমার নিজ গ্রামে ক্যাম্পিং করে বিক্রয় করার জন্য সুযোগ করে দিয়েছে। এই রোজ গোল্ড কোম্পানির পণ্য বিক্রি করে এখন মাসে আমি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করতে পারছি এবং আমি একজন নিজে মেয়ে হয়ে আরও দুইজন মেয়েকে চাকরি দিয়েছি এবং একজন অটো ড্রাইভারকে চাকরি দিয়েছি।
প্রতিষ্ঠানটির অডিট ও মার্কেটিং অ্যাডভাইজার এবং গ্রামীণ সেবা প্রোগ্রামের পরিচালক খান মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, তাদের কর্মসূচির মাধ্যমে ইতিমধ্যে কয়েকজন নারীকে সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করা হয়েছে। উপজেলার প্রতিটি ইউনিয়নে তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমাদের উদ্যোগ ইতিমধ্যে কয়েকজন নারীকে সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করেছে। এর মধ্যে জুরবাড়ি এলাকার রিয়া আক্তার একটি অনন্য উদাহরণ। আমাদের লক্ষ্য এখানেই শেষ নয়, আমরা চাচ্ছি ফুলবাড়িয়ার প্রতিটা ইউনিয়নে একজন করে সফল উদ্যোক্তা তৈরি করতে।
গ্রামীণ সেবা প্রোগ্রামের উপদেষ্টা এ আর এ মাহবুবুল আলম তাদের এই কার্যক্রমকে স্বাগত জানিয়ে বলেন, এর মাধ্যমে প্রত্যন্ত এলাকার নারীরা স্বাবলম্বী হওয়ার সুযোগ পাচ্ছে।
রোজগোল্ড গ্রামীণ সেবা ক্যাম্পেইনের মাধ্যমে ফুলবাড়িয়া প্রত্যন্ত অঞ্চলের নারীরা স্বাবলম্বী হওয়ার সুযোগ পাচ্ছে। এজন্য আমি রোজগোল্ড কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
গোল্ডেন মার্ট ইন্ডাস্ট্রির ব্যবস্থাপনা পরিচালক ও গ্রামীণ সেবা প্রোগ্রামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ খলিল মাহমুদ বলেন, ফুলবাড়িয়া ও আশেপাশের অঞ্চলের সাধারণ মানুষদের কাছে নিজেদের উৎপাদিত পণ্য সাশ্রয়ী মূল্যে পৌঁছে দেওয়ার জন্যই এ প্রোগ্রামের আয়োজন। এর মাধ্যমে নারী উদ্যোক্তারা বিনা পুঁজিতে কোম্পানির উৎপাদিত পণ্য মানুষের হাতের নাগালে পৌঁছে দেওয়ার মাধ্যমে নিজেরা উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারছে।
রোজগোল্ড ব্র্যান্ডের সরিষার তেল, ডিটারজেন্ট পাউডার, সাবান, মিনি সাবান, কিচেন বার, এই সমস্ত প্রোডাক্ট আমাদের সারা দেশে আমরা বিভিন্ন ডিলার ডিপোদের মাধ্যমে বিক্রয় কার্যক্রম পরিচালনা করে থাকি। আমি চাচ্ছি যে আমাদের ফুলবাড়িয়া এবং তার আশপাশ অঞ্চলের মানুষের, সাধারণ মানুষের ঘর দুয়ারে আমাদের পণ্যটা সাশ্রয়ী মূল্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা নারীদেরকে একটা সুযোগ দিয়েছি যে নারী উদ্যোক্তারা তাদের বিনা পুঁজিতে আমাদের গ্রামীণ সেবা নামের প্রকল্পের ডিলার নিতে পারবে। তারা নিজ নিজ এলাকায় আমাদের পণ্যগুলো সাশ্রয়ী মূল্যে বাজার মূল্য থেকে অনেক কম দামে মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিবে।
সংশ্লিষ্ট তথ্য মতে, পরিবর্তনের হাতিয়ার স্বপ্ন পূরণের সাথী শিরোনামে রোজ গোল্ডের গ্রামীণ সেবা প্রোগ্রামের জন্য উদ্যোক্তাদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি প্রান্তিক এলাকায় পণ্য পরিবহনের সুযোগ দিচ্ছে গোল্ডেন মার্ট ইন্ডাস্ট্রি, যার মাধ্যমে একজন উদ্যোক্তা গড়ে তুলতে পারেন নিজের স্বাবলম্বী জীবন।